ইন্নি ওয়াজ তুম রায় দাদাম্লিকো ওয়াউ তিয়াত মিং কুল্লিশাই ইউ আলাহা আর সোন আজী তেশ আমি এক নারীকে দেখতে পেলাম সে তাদের উপর রাজত্ব করছে তাকে দেয়া হয়েছে সব কিছু আর তার আছে এক বিশাল সিংহাসন ওয়াজাদু হা অ হায়া যুদ আলিশাম সিমাদু নিল্লাহি ওয়াজাইয়াহু মুস্সেই কনু আম আলা হুম সদ্দদা হুম সদ্দা হুম আলিশা আমি তাকে হো তাক দেখতে পেলাম তারা আল্লাহর পরিবর্তে সুযোগের সিদ্ধা করছেন

পঁচিশ জাতের তারা আল্লাহকে শিকদা না করে যিনি আসমান ও জমিনের লুকায়িত বস্তুকে বের করে আর তোমরা যা গোপন করো এবং তোমরা যা প্রকাশ করো তিনি সবই জানেন